Good morning everyone. So আজকে একটা ভিডিও করব, যেটা হচ্ছে গিয়ে একটা টিপিক্যাল ভ্লগ ভিডিও। তো চলো স্টার্ট করা যাক। তো আমার এই ব্যস্ত দিনের শুরুটা হচ্ছে এখান থেকে। ইনি হচ্ছেন রুবাইবাবু, যিনি ক্যামেরা দেখে একজন শান্তশিষ্ট ভদ্রলোকে পরিণত হয়েছেন এবং এক মনে নিজের পড়াশোনা করছেন। এনার শান্তশিষ্ট ভদ্রলোকের চেহারা দেখে কেউ দয়া করে বোকা হবেন না, কারণ ক্যামেরার পেছনে ইনি একেবারেই এই রকম শান্তশিষ্ট নন। ঘড়িতে তখন সকাল 7:30। যেহেতু দিদি পড়াতে আসবে তাই বাড়ির সবাই ঘুমালেও রুবাই কিন্তু মায়ের সাথেই সকাল সকাল উঠে পড়েছে। সন্ধ্যাবেলা টিউশন ক্লাসে নিজেরও পরীক্ষা ছিল, তাই নিজের নোটসগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এইদিকে রুবাইবাবু বিজ্ঞের মতো সকাল সকাল চা বিস্কুট খেতে বসে গেছেন। আমিও তার সাথে দুটো বিস্কুট খেয়ে নিলাম।
রুবাই, কালকে সানডে ফান্ডে, আর কালকে যদি আমি আসি,
হ্যাঁ, না আসবে না,
আর যদি গল্প করতে আসি?
চলবে।
ওকে, তুই আর সাইকেল চালাতে যাবি?
হ্যাঁ,
আচ্ছা দেখি, টাটা।
টাটা।
রুবাইকে টাটা করে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কিছুটা হেঁটে উঠব অটোতে। দেখতে দেখতে কলেজেও পৌঁছে গেছি। কে কে কলেজটা চিনতে পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে। এমনিতেই আমার কলেজে পৌঁছতে একটু দেরি হয়ে গিয়েছিল, তার মধ্যে পাশে স্যারের গাড়ি দেখে আমি রীতিমতো ছুটতে শুরু করে দিয়েছিলাম যেখানে আমাদের ইন্টার্নশিপের কাজ হচ্ছে সেখানে যাওয়ার জন্য। আর দূরে দেখতে পাচ্ছ ওই যে ঘর, ওখানে হচ্ছে আমাদের ইন্টার্নশিপের কাজ। অনেকেই হয়তো বুঝতে পারছো না যে এটা ঠিক কী হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা হলো আমাদের কলেজের মাশরুম কাল্টিভেশন ইউনিট এবং আমার এবারের ইন্টার্নশিপের টপিকই হলো mushroom cultivation on various substrates. মানে নানা রকম সাবস্ট্রেট ইউজ করে আমাদের এটা দেখতে হবে যে কোন সাবস্ট্রেটে মাশরুমের সবচেয়ে ভালো প্রোডাকশনটা আমরা পেতে পারি।
এতক্ষণে হয়তো তোমরা বুঝেই গেছো যে আমি কি নিয়ে পড়াশোনা করছি। হ্যাঁ, I am a student of botany honours second year. চলো এবার বোটানি ডিপার্টমেন্টের সবচেয়ে সুন্দর একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হলো এই মিউজিয়ামটা। এখানে অনেক রকমের প্ল্যান্ট স্পিসিস প্রিজার্ভ করা রয়েছে। এবার দেখাই যে আমাদের ডিপার্টমেন্ট থেকে বাইরেটা দেখতে ঠিক কেমন লাগে। আর ওই যে বিল্ডিংটা দেখছো, ওটা হলো আমাদের জেনারেল ল্যাব বিল্ডিং। আমি যতদূর জানি বেহালায় অবস্থিত খুব কম কলেজেই হয়তো এত পরিমাণে গাছপালা রয়েছে, যা এই কলেজের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। আর সামনে যেটা দেখছো সেটা হলো আমাদের আর্ট গ্যালারি। এখন এসেছি ক্যান্টিনে। অনেক সকালবেলা যেহেতু বেরিয়েছিলাম তাই মা আমাকে ম্যাগি করে দিয়েছিল, যেটা আমি কলেজে আসার সময়তেই খেয়ে নিয়েছিলাম। কিন্তু আমার ভাগ্য এতটাই ভালো যে ক্যান্টিন থেকে আর টিফিন করতে হয়নি, বরং আমার জন্য বাড়ি থেকেই খাবার চলে এসেছিল। এই হলো খাবার, আর এই হলেন সেই মহান ব্যক্তি যিনি নিজের ভাগের খাবারটা আমার জন্য প্যাক করে নিয়ে এসেছিলেন। এত সুন্দর খাবার খাওয়ানোর জন্য আমি তাকে খাওয়ালাম একটা ডিমের ডেভিল। কলেজ শেষ করে আবার চলে আসলাম ক্লাস করাতে। ইনি হলেন গুগল বাবু। রুবাই ঠিক যতটা দুষ্টু, গুগল ঠিক ততটাই শান্ত। ক্যামেরা দেখে আরও একটু শান্ত হয়ে গিয়ে এখন এক মনে চলছে হ্যান্ডরাইটিং প্র্যাকটিস। সবাইকে পড়ানোর পরে এবার ছিল আমার নিজের পড়তে যাবার পালা। সেখানে আবার ছিল পরীক্ষা। কিন্তু যদি সেখানেও গিয়ে আমি ভিডিও করতাম তাহলে সেদিন স্যারের হাতে মার খাওয়াটা আমার অনিবার্য ছিল, তাই সেই দুঃসাহস আমি আর দেখাইনি। দিন শেষে এখন বাড়ি ফিরছি বাবার সাথে। আজকে এই ব্যস্ত দিনের পুরো গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে আজকেই সাবস্ক্রাইবটা করে নাও। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা!